নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে রেসিপিতে রয়েছে খাসির মাংস আলু দিয়ে ঝোল। তো এটা দেখলে আমাদের পাশে থাকে বাচ্চাটা, আজকে বলছি ও ভিডিও বানাবে, তা আমি নিয়ে এসেছি একটু। বন্ধুরা হাই করছে, দেখো হাই করতো মিনু, হাই করতো। এখন পুরো রেগে আছে দেখো না। আমার খাসির মাংসের একটা ভিডিও আছে, ওটা মাটির হাঁড়িতে রান্না করেছি। আজকে সেইটা নয়, আজকে আলু দিয়ে ঝোল করব। তাই এখন আমি আলুগুলো কেটে নেব আর পেঁয়াজটাও কেটে নেব। বাচ্চাটা এখন দিয়ে বন্ধুরা আলুগুলো এখন আমি ছুলে নিচ্ছি। বন্ধুরা মাংসের জন্য এই সাইজে আলু রাখবো আমি। বন্ধুরা এখানে দু কিলো খাসির মাংস আছে, খুব বড় বড় সাইজ আছে। এখন আমি এগুলো ছোট করে কেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সরষার তেল। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বেটে রাখা মশলা দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা, জিরে বাটা।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের বাড়িতে কাজ চলছে তো তাই প্রচুর আওয়াজ উঠছে, তো কিছু মনে করো না। মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাংস। মাংসটা ভালোভাবে কষে নেব। ভেজে রাখা আলু দিয়ে দেবো। মাংসটা আলুটা আমার কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। চাপা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। চাপাটা খুলে একবার দেখে নেবো।
রান্নাটা হয়ে গেছে, শেষে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা ছিটিয়ে আমি নামিয়ে নেব একটু নেড়ে। বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে, আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সোনালি কুকিং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।